রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগে সরব হওয়ার পরে নিষেধাজ্ঞা জারি হলো। রাজভবনে প্রবেশে চন্দ্রিমা ভট্টাচার্যের উপরে নিষেধাজ্ঞা। অপপ্রচারের অভিযোগে চন্দ্রিমার উপরে নিষেধাজ্ঞা, রাজভবনে প্রবেশে নিষেধাজ্ঞা জারি করলো রাজভবন। তদন্তের নামে পুলিশও রাজভবনে ঢুকতে পারবে না, সাফ জানিয়ে দিল রাজভবন। রাজভবনে প্রবেশে নিষেধাজ্ঞা জারি করলো রাজভবন। চন্দ্রিমা ভট্টাচার্য, তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, তিনিও ঢুকতে পারবেন না রাজভবনে, আবার পুলিশও ঢুকতে পারবে না তদন্তের নামে রাজভবনে, এমনই নিষেধাজ্ঞা জারি হয়েছে রাজভবনে। শ্রেয়সী গাঙ্গুলি আমাদের প্রতিনিধি জানাচ্ছেন এই নিষেধাজ্ঞা নিয়ে কি খবর পাওয়া যাচ্ছে, কেন এই নিষেধাজ্ঞা?
দেখো, যেখানে বলা হচ্ছে যে এক্ষেত্রে রাজভবনের তরফে যে বিবৃতি জারি করা হয়েছে সেই বিবৃতিতে বলা হচ্ছে যে এক্ষেত্রে রাজ্যপাল তিনি ফিনান্স মিনিস্টার অর্থাৎ রাজ্যের অর্থ দপ্তরের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি রাজভবনে ঢুকতে পারবেন না এবং এক্ষেত্রে তার সঙ্গে কোনো প্রোগ্রামেও কিন্তু তিনি যাবেন না, কোনো প্রোগ্রামের স্টেজ তিনি শেয়ার করবেন না, এমনটাই কিন্তু বলা হচ্ছে। এবং সেক্ষেত্রে তার অফিসকেও তিনি সেই নির্দেশ দিয়েছেন যে এক্ষেত্রে তার সঙ্গে তিনি কোনো রকম কোনো মঞ্চ শেয়ার করবেন না। এখন এক্ষেত্রে এর পাশাপাশি যেটা রাজভবনের যে বিবৃতি, সেই বিবৃতিতে বলা হচ্ছে যে এই গোটা বিষয়টা নিয়ে আইনি পরামর্শের জন্য অ্যাটর্নি জেনারেল অফ ইন্ডিয়ার সঙ্গে যোগাযোগ করেছেন রাজ্যপাল এবং পাশাপাশি এটাও বলা হচ্ছে যে এবার থেকে কিন্তু রাজভবনের যে প্রিমাইসেস অর্থাৎ রাজভবনের যে এরিয়া, সেই এরিয়াতে কোথাওই কিন্তু সেক্ষেত্রে কোনোভাবেই সেক্ষেত্রে বলা হচ্ছে যে পুলিশ অর্থাৎ কলকাতা পুলিশ কিন্তু কোনো জায়গাতেই সেক্ষেত্রে ঢুকতে পারবে না, এমনটাও কিন্তু বলা হচ্ছে। এবং এক্ষেত্রে আমরা এর আগে জানি আমরা যে রাজভবনের তরফে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল সেখানে রাজ্যপালের যে অফিস, সেই অফিসের উপর নজরদারি চালানো হচ্ছে এমন অভিযোগ করা হয়েছিল এবং তারই পরিপ্রেক্ষিতে রাজ্যপালের অফিসের যে ফ্লোর, সেই ফ্লোরে কিন্তু কলকাতা পুলিশের ঢোকা নিষিদ্ধ হয়ে গেছিল, সেখানে শুধুমাত্র সেন্ট্রাল ফোর্স থাকতো।
হুম
এবার যেটা রাজভবনের তরফে যে সিদ্ধান্ত জানানো হলো যে এক্ষেত্রে এবার থেকে কিন্তু পুলিশ কোনোভাবেই কিন্তু রাজভবনের যে প্রিমাইসেস অর্থাৎ টোটাল যে রাজভবনের এরিয়া, সেই এরিয়াতে কোথাও থাকতে পারবে না।
হুম হুম।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.